তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কেমন হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আজকে আমরা স্কেটিংটা মানে আনবক্সিং করব। চার দিন আগে অর্ডার দিয়েছিলাম স্কেটিংটা, তো আজকে ডেলিভারি হলো। তো বেশি আর যারা যারা এই চ্যানেল নতুন এসেছো তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অলে সেট করে দিও। তো বেশি লম্বা না করে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখতে পাচ্ছ গাইজ, চলে এসেছে আমাদের সেই আনবক্সিং করব এখন।
ছাড়বি না, তুই ছাড়বি না।
তো আনবক্সিংটা করার জন্য আগে প্যাকটা খুলতে হবে। তো প্যাকটা খুলে নিই। তো প্যাকটা খুললো, এবার পলিথিনটা হাঁটার উপর থেকে, তো সাইডে করে পলিথিনটা। তো দেখতে পাচ্ছ স্কেটিংটা বক্স, এটা হলো বক্স। তো এবার দেখতে পাচ্ছ স্কেটিং এদিকে, তো স্কেটিংটা দেখতে পাচ্ছ স্কেটিংয়ের গুড কোয়ালিটি, মানে ধরতে গেলে ব্যাগটা ভালো দিয়েছে স্কেটিংয়ের। তো এবার ব্যাগটা খুলি, তো দেখতে পাচ্ছ। আর স্কেটিং দুটো আলাদা করি। তো স্কেটিং দুটো আলাদা করলাম, দেখতে পাচ্ছ এই সাইডে তুলাম। আর ব্যাগের ভেতর আর ব্যাগের ভেতর রয়েছে দেখতে পাচ্ছ দুটো এলিঙ্কি, আর ব্যাগটা সাইডে রাখলাম। দুটো এলিঙ্কি দেখতে পাচ্ছ তোমরা। তো ব্যাগের সাথে এই দুটো এলিঙ্কি দিয়েছে। আর দেখতে পাচ্ছ স্কেটিং, এ দেখো দেখো এটা হলো লেফট, মানে লেফট পায়ের। তো দেখতে পাচ্ছ গুড কোয়ালিটি। আর একটা দেখাচ্ছি, দেখো দেখো। আর যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছে তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল নোটিফিকেশনটিকে অলে সেট করে দিও। তো দেখতে পাচ্ছ স্কেটিংটা গুড কোয়ালিটি। আর দুটো দেখতে পাচ্ছ স্কেটিং মানে বেটার, মানে কি বলবো একবারে হেভি। আর দেখতে পাচ্ছ গড়ছে, দেখো দুটো স্কেটিং দেখলাম দেখো। আর আর কিছু ধরতে গেলে দেখো এখানে রয়েছে একটা বেল্ট। তো বেল্টের সাথে একটা মানে এখানে আছে একটা ফিতি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা প্রেস করলে এটা খুলবে। আর এখানে মেরে দিলাম। আর এখানে দেখো একটা পুশ বাটন লেখা আছে, তো পুশ বাটনটা টিপ দিয়ে এরকম করে, তো টিপলে এরকম লম্বা হয়ে যাবে। দাঁড়াও, আমার সঙ্গে হচ্ছে না, বাট মানে হুইলগুলো খুব বড় তো তার জন্য দেখতে পাচ্ছ। চোখা চোখ তো দেখতে পাচ্ছ বড় হয়ে গেছে, একলা ছোট এবং বড় দুটোই। তো আমার গায়ে বল টল নাই তো তার জন্য মানে খুললো না। দেখতে পাচ্ছ আমি নিয়েছি ছয় বাই নয়, মানে ছ ফিট ছ ছয় ইঞ্চি ওই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এবার চালিয়ে দেখাবো তোমাদেরকে। তো আর আন্ডার এই এগুলোর দাম রয়েছে আন্ডার টু থাউজেন্ড, মানে দু হাজার টাকা নিয়েছে। তো আমি হোলির অফারে নিয়েছি। তো এই স্কেটিংগুলোর দাম হলে এমনি যদি তুমি অ্যামাজন থেকে নিতে চাও তো এগুলোর এখন দাম পড়বে পাঁচ হাজার। তো আমাকে মানে Flipkart থেকে নিয়েছি। তা তোমরা যারা যারা কিনতে চাও তারা তারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা লিঙ্কে গিয়ে বাই করতে পারো, বাট দামটা বেড়ে যেতে পারে। দেখতে পাচ্ছ স্কেটিংগুলো গুড গুড কোয়ালিটি। তো
ততক্ষণ আমরা চালিয়ে আসি।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ যে স্কেটিংয়ের মানে পিছনে কত লোক, দেখো ফ্যান দেখো স্কেটিং। আর এদিকে রয়েছে একটা, আর এদিকে দেখো আমাদের পাড়ার ছেলেপিলেগুলো। আর আমি এ দেখো সাইকেল চালাচ্ছি। তো তো দেখো সামনে দেখো সব ভিড় হয়ে গেছে পুরা, মানে এইসব এলাকার মধ্যে আমি ফার্স্ট নিয়েছি। তো দেখতে পাচ্ছ স্কেটিং যাচ্ছে, আমার ভাই নিয়ে যাচ্ছে, আর আমি চালাবো স্কেটিংটা। আর ওইদিকে দেখতে পাচ্ছ তো ওই কি বলে সব ছেলেপিলে দেখো যাচ্ছে লাইন পুরো।
তো বন্ধুরা ফাইনালি পড়া হয়ে গেল, এবার একটু উঠবো। তো ছেলেপিলে সব রয়েছে, তো এবার উঠলাম। তো দেখি চালাতে পারি কিনা। তো প্রথম তো ও ভাই পড়ে গেলাম, কিছু করার নাই ভাই, তাও সেই উঠতেই হবে। তো আবার দেখি আমার বন্ধুটা তুললো আমাকে, তো আবার চালানোর চেষ্টা করব। তো এক পা দু পা করে চালাচ্ছি। তো ভাই প্রথম চালাচ্ছি মানে এর আগে একটা চালিয়েছি তো তাও ব্যালেন্স হচ্ছে না, এবার চালিয়ে যাচ্ছি দেখো ব্যালেন্স মানে সেরকম হচ্ছে না, তো তাও চালানোর চেষ্টা করছি। ও ভাই ও ভাই ও ভাই পড়লাম পড়লাম, হ্যাঁ ভাই হ্যাঁ ও ভাই দেখো আমার নটাঙ্কি ভাই, দেখতে পাচ্ছ ভাই
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পড়ে গিয়ে ডন মারছিলাম। তো আমার বন্ধুগুলো সব রয়েছে এবং হাসছে। তো দেখতে পাচ্ছ চালাচ্ছি, তো একটু ভালোই স্পিড ধরলাম, বললো যে স্পিডে যা। তো ছেলেপিলে আমার পিছন পিছন দৌড় মারছে। তো এই আজ পর্যন্ত এইটুকুই। তো টাটা বাই বাই।